ঢাকা লিগে টানা 3 সেঞ্চুরি করে আলো কাড়লেন Prime Bank opener Anamul Haque Bijoy. ভাগ বসালেন মোহাম্মদ আশরাফুলের গড়া গত আসরের রেকর্ডে। বিশ্বকাপের চূড়ান্ত স্কোয়াডে ঘোষণার আগে বিজয়ের এমন ফর্ম কাজ বাড়িয়ে দিয়েছে নির্বাচকদের। তবে এখনই খুব বড় কিছু আশা করছেন না টাইগার ওপেনার। জাতীয় দলে সুযোগ আসলে ধারাবাহিকতা ধরে রাখাই হবে লক্ষ্য।
২০১৫ বিশ্বকাপে ইনজুরিতে ছিটকে পড়েছিলেন। বড় মঞ্চে সেরাটা দেওয়ার স্বপ্ন অপূর্ণ থেকেছে। ইংল্যান্ড বিশ্বকাপে সেই আক্ষেপ দূর করার ইচ্ছে ছিল। ঘরোয়াতে ধারাবাহিকতার পুরস্কারে জাতীয় দলে ডাকও পেয়েছিলেন, কিন্তু ফর্ম টানতে পারেননি ইন্টারন্যাশনাল সার্কিটে। আবারও বাদ পড়েছেন দল থেকে। তবে স্বপ্ন সাহস টিকিয়ে রেখেছে বিজয়কে। বিশ্বকাপ স্কোয়াড ঘোষণার ঠিক আগ মুহূর্তে টানা ৩ সেঞ্চুরি করে দলে ঢোকার দাবিটা জানিয়ে রাখলেন বিজয়।
এখন টিম ম্যানেজমেন্টের ব্যাপার যে তারা কোন প্লেয়ারকে নিলে পারে ওনাদের টিমের জন্য, বাংলাদেশ টিমের জন্য বেস্ট হবে। তো অবশ্যই বাংলাদেশ টিম সবার আগে, সেটা কোনো ব্যক্তির সাথে যাবে না। তো আমার কাছে মনে হয় দেশের জন্য যে কোনো প্লেয়ার যে কোনো সময় খেলতে পারে। তা আমি দেশের জন্য একটা প্লেয়ার হিসাবে দেশকে রিপ্রেজেন্ট করার জন্য আমি 100% রেডি আছি। চেষ্টা করব যে দেশকে ভালো মতো রিপ্রেজেন্ট করার।
স্ট্রাইক রোটেট করতে না পারা ছিল বিজয়ের বড় দুর্বলতা। তবে এবারে সেই দুর্বলতা কাটিয়ে ওঠার আভাস দিয়েছেন। রূপগঞ্জের বিপক্ষে ১০০ রানের ইনিংসে ৬০ রান এসেছিল বাউন্ডারি থেকে। তবে শেষ দুই সেঞ্চুরিতে প্রত্যেকটিতে এসেছে ৩২ রান করে।
ছোট ছিলাম, জুনিয়র ছিলাম, মনে করতাম যে 4-6-এরই খেলা। তো আসলে আস্তে আস্তে যখন এক্সপিরিয়েন্স হচ্ছে তখন কিন্তু মনে হয়নি যে 4-6-এরই খেলা, এ বাদেও তো আসলে সিঙ্গেলের খেলা আছে। তো এটাকে ডে বাই ডে ইমপ্রুভ করা যেটাকে বলে, যে আমি চেষ্টা করেছি এটা স্যারদের সাথে কমিউনিকেশন করে যে এই সেট আপটা কোন সময় ব্যাটিং করে, এরকম করলে ভালো হয়। এই অনেক কিছু চেষ্টার ফলে আমি এখন মনে হচ্ছে যে এটার একটা সফল পাচ্ছি।
গত আসরে সেঞ্চুরির হ্যাট্রিক করেছিলেন আশরাফুল, তবে তা ছিল রেলিগেশন লিগে। এবারে বিজয় ছুলেন তাকে। পরের ম্যাচ অপেক্ষাকৃত দুর্বল উত্তরার বিপক্ষে। আশরাফুলকে ছাড়িয়ে যাওয়ার সুযোগ থাকছে বিজয়ের সামনে। Sabbir Irfan, Independent News.